কোনোদিন কোনো বক্তা, কোনো আলেম বলেছে, কোনো হাদিসে পেয়েছেন যে নামাজের মধ্যে যে দরুদটা পড়ি, ওই দরুদটা যদি কোনো বক্তা স্টেজে যদি পড়ে ওটা হারাম কাজ করেছে? কিছু মূর্খ মৌলবি, ওই বললাম মূর্খ মৌলবি কিছু দুই একটা আছে। আমি দুটো দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাও পড়ি স্টেজে, এটাও পড়ি, আর নামাজে যেটা পড়ে ওটাও পড়ি। কেন পড়ি? কোন যোগ্য আলেমকে জিজ্ঞাসা করবেন, তিনি বলে দেবেন। তবু আমি একটু বলে দিচ্ছি। আল্লাহর কোরআন যখন নাজিল হলো নবীর উপরে, আল্লাহ পাক বললেন, নবী ইয়া ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এই আয়াত যখন নাজিল হলো তখন সাহাবীরা বললেন নবীকে, শুনে নিন, সাহাবীরা নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সালাম কিভাবে দিতে হয় জানি। কেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা জানি, কিন্তু আপনার উপরে দরুদ পড়তে কিভাবে হবে, আল্লাহ যে বললেন দরুদ পড়তে, আপনি একটু বলে দিন কিভাবে দরুদটা পড়ব। বুখারীর হাদিস, কোন আলেমের যদি বাবার ক্ষমতা থাকে কেটে দিতে পারেন, দেখব কত বড় আলেম সে পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছে, এই হাদিসটাকে কেটে দিতে। তো নবীজি বললেন, শুনে নিন এবারটা বলছি, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো নবীজি শিখিয়ে দিলেন এই দরুদটা পড়তে, তাই আমি স্টেজে পড়লাম। এক মূর্খ মৌলবি, সে কি বলে জানেন? সে আমারে বলে, ও স্টেজে উঠে দরুদে ইব্রাহিম পড়ে।